ভাইয়ের বিয়ে অ্যাটেন্ড করার জন্য সীতাকুণ্ড গিয়েছিলাম। সীতাকুণ্ড গিয়ে মনে হয়েছে আমি সীতাকুণ্ড আসিনি, আমি এক টুকরো একটা সন্দ্বীপের মধ্যে চলে আসলাম। এত যে ভালো লেগেছে, এত যে শান্তি লেগেছে, কি আর বলবো। সন্দ্বীপে তো অনেক বছর যাওয়া হয় না, সীতাকুণ্ড গিয়ে মনটা জুড়িয়ে গিয়েছিল। তো সেদিন খুব ভোরে ঘুম থেকে উঠেছিলাম, উঠে সেমাই রান্না করলাম আর আমার মেয়েকে দিলাম। মেয়ে চামচ দিয়ে আর খেতে পারতেছে না, বলছে আম্মু আমি হাত দিয়ে খাবো। আচ্ছা যাই হোক, আমি বললাম তুমি যেভাবে খেলে তোমার ভালো লাগে ওইভাবে তুমি খাও। তো এরপরে নাস্তা পর্ব শেষ করে আমি এখানে দুপুরের জন্য রান্নাবান্না করে নিলাম। আমার শ্বশুর শাশুড়ি তো যেতে পারবে না, আমার শ্বশুর যেহেতু খুব অসুস্থ, আব্বু এত দূর যেতে পারবে না, আর আব্বুকে রেখে আম্মুও যাবে না, তাই আব্বু আম্মুর জন্য এখানে লেয়ার মুরগির মাংস রান্না করেছিলাম। আর এখানে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করেছিলাম। পুঁই শাকগুলো আমাদের ছাদে ছিল, ছাদ থেকে আম্মু মাত্র এনে কেটে কুটে দিয়েছে, একদম টাটকা টাটকা শাকটা রান্না করে নিলাম। এই তো রান্না বান্না শেষ করে ঘর দোর সব কিছু গুছিয়ে এখন আল্লাহর নাম নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর এখানে দেখেন ওয়ারিশা ওয়াজিহা বসে আছে। ওয়াজিহা মনে করছে আমি ছবি তুলতেছি, একটু পোজ দেওয়ার চেষ্টা করলো। আর ওই যে দূরে একটু বাবাকে দেখতে পেয়েছে, বাবাকে দেখলেই শেষ, মানে এত যে বাবা ভক্ত মেয়ে হয়েছে দুইটা, কি আর বলবো। আমরা এখানে দাঁড়িয়েছিলাম, এটা আসলে আমার ফুপির বাসা, ফুপির বাসার নিচে দাঁড়িয়েছিলাম, ফুফিটাও আমাদের সাথে যাবে, সবাই একসাথে গিয়েছিলাম আর কি। ফুপিদেরকে আমরা এখান থেকে পিক করে নিব, এরপরে এখান থেকে আমরা আবার আমার বোনের বাসার ওইখানে যাব, ওইখান থেকে ওদেরকে নিয়ে নিব। এভাবে যাচ্ছি আর সবাই মিলে একসাথে কোথাও যাওয়ার মজা তো আলাদা, সেটা কি আর বলবো। অনেকদিন পরে এভাবে সবাই মিলে একসাথে কোথাও গিয়েছি, কতটা যে মজা করছি আপনাদেরকে আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এরপর আমরা আল্লাহর নাম নিয়ে রওনা হয়ে গেলাম। আর এই যে দেখেন সীতাকুণ্ড যাওয়ার পথটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি গাছপালা থাকে, একদমই গরম লাগে না। সেদিন কিন্তু অনেক বেশি গরম ছিল, টোটালি গরম লাগে না। আমরা যাওয়ার আগে চিন্তা করছিলাম কীভাবে যাব, কি করব, এত গরমের মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে কীভাবে এত দূর জার্নি করব। কিন্তু আল্লাহর কি রহমত, গরমটা অতটা বেশি লাগে নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে গাড়িতে করে গিয়েছিলাম ওই গাড়িটা সার্ভিসিংটা অনেক বেশি ভালো ছিল। তো এখানে যাওয়ার পথে আমরা একটু ঠান্ডা খেয়ে নিচ্ছি। আর ওয়াজিহার জন্য এখানে আইসক্রিম আনা হয়েছিল, ললিপপ আনা হয়েছিল। আমার মেয়ে কনফিউশনে পড়ে গিয়েছিল, আইসক্রিম খাবে নাকি ললিপপ খাবে, মানে একবার আইসক্রিম খাচ্ছে একবার ললিপপ খাচ্ছে, এমন একটা অবস্থা আর কি ওর। তো আমি বললাম যেটাই ভালো লাগে সেটাই খাও, সমস্যা নেই, বাচ্চা কাচ্চার ওদের শান্তি হচ্ছে বড় শান্তি। তো সবাই মিলে যাই হোক ওইখানে পৌঁছে গেলাম, প্রায় 1 ঘন্টা 10 কি 15 মিনিটের মতো লেগেছিলো। আর এই যে দেখেন সম্পূর্ণ গ্রাম্য এলাকা, এত যে শান্তি লেগেছে। অনেক বছরই তো আমি সন্দ্বীপ জানি, কিন্তু ওইখানে গিয়ে কিন্তু আমার মনটাই একদম শান্ত হয়ে গিয়েছে। সব কিছু দেখেছি একদম সন্দ্বীপে যা যা দেখা যায় সব কিছু, পুকুর, বাড়ি, এরপরে বড় বড় জমি, এরপরে বিভিন্ন চাষাবাদ সব কিছু দেখেছি। আর এই যে দেখেন আমার জ্যাম্মু জ্যাব্বু, ওনারা দুনিয়াতে নেই, আল্লাহ ওনাদেরকে জান্নাতবাসী করুক। এখানে আমার ভাই থাকে, মানে আমার জ্যাঠাতো ভাই থাকে। তো এই তো জ্যাব্বু যাওয়ার আগে বাড়িটা করে রেখে গিয়েছিল, ওনাদের অনেক শখের একটা বাড়ি, ওনারাই থাকতে পারলো না। তো যাই হোক, আমরা এই প্রথমেই আসলাম এই বাড়িতে, আর আসার পর আমাদেরকে নাস্তা দিয়েছিল, তো টুকিটাকি নাস্তা করে নিচ্ছি। এখানে নাস্তা পানি শেষ করে এরপর আমাদেরকে দুপুরে খাওয়ার জন্য সব কিছু রেডি করা হয়েছিল। এখানে মুরগি ছিল, এরপর গরু ছিল, এখানে খাসি ছিল, আর এটা হচ্ছে বেগুনের যে চাটনি হয় সেটা। আর এই মাছটাকে একটু মানে ফিশ চিলির মতো করেছিল। আর ছিল এই তো ডেজার্টে পায়েস ছিল, এটা ছাড়া তো সম্পূর্ণ অসম্পূর্ণ। তো খাওয়া দাওয়া শেষ করে আমি ছাদে চলে যাই।
আবারও ছাদে গিয়ে, কারণ ওখানে আমার ভাইয়ের ছাদে ছাদ বাগান ছিল, এই ছাদ বাগানটা দেখারই আগ্রহ অনেক বেশি ছিল। এই যে দেখেন বাঁধাকপি, আমি তো দেখে পুরাই অবাক, কারণ আমার ছাদ বাগানে যাই হোক থাকুক না কেন বাঁধাকপি ফুলকপি নেই। আমি এটাই প্রথমবার দেখেছি, এত যে শান্তি লেগেছে। আর এটা হচ্ছে ফুলকপি, দেখেন কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, পুরো একটা ফুলের মতো, মনে হচ্ছে বড় একটা ফুল ফুটে আছে। ও ছাদে নেই যে এমন কিছু নেই, সবই ছিল, বেগুন ছিল, টমেটো ছিল, কাঁচামরিচ ছিল, জবা ফুল ছিল। আর এই যে দেখেন এই বেগুনগুলো খেতে যে এত মজা হয়, আমি তো অবাক হয়ে গেছিলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার তো এগুলোর প্রতি দুর্বলতা অনেক বেশি, সেটা আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। এই যে বাগান গাছপালা এগুলোর প্রতি আমার দুর্বলতা অনেক বেশি। আর আমি এগুলো দেখে পুরাই ওখানে মানে এত যে শান্তি লাগতেছিল আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই যে দেখেন বরবটিগুলো কতটা সুন্দর ছিল, একদম হৃষ্টপুষ্ট ছিল। আমার ঠিক মনে পড়তেছে না আমি যেন এটা কী ফুল দেখেছিলাম, তারপর একটু ধরে একটু দেখলাম। আর এই যে দেখেন আম গাছে আম ধরে আছে, কি একটা শান্তি, তাই না, কি কিউট লাগতেছিল আমগুলা। আমি সব কিছু ধরে ধরে দেখতেছিলাম, একদম সব কিছু ধরে ধরে দেখে এগুলো আমি ছোটো ছোটো কিছু ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। আর ও ছাদ বাগানে সব কিছুর পাশাপাশি ফুলেরও কিন্তু অনেক বেশি সমারোহ ছিল, নয়নতারা ফুল তো অনেক বেশি ছিল। আর এই যে দেখেন এখানে একদম ফুল দিয়ে ভরে আছে, আমার ঠিক মনে পড়তেছে না এটা কি, মানে খেয়াল আর পড়তেছে না এটা কী ছিল। আমি আসলে অনেক সময় অনেক কিছু চিনি না। আর এই যে দেখেন কত বেগুন। আর এটা হচ্ছে হরলি, আঞ্চলিক ভাষায় হরলি বলি এটাকে, সম্ভবত এটাকে বল বড়ই বলা হয়। খেতে কিন্তু, দেখতে কিন্তু একটু আমলকির মতো, কিন্তু খেতে একটু ডিফারেন্ট। আর এই যে দেখেন তেঁতুল পর্যন্ত আছে ওদের ছাদ বাগানে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি আর বলবো। আর এই যে দেখেন লেবু গাছে লেবু ধরে আছে, কি যে একটা শান্তি, কি যে বলবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এদিকে আনার গাছ ছিল, আনার গাছে আনারের ফুল এসেছে, আবার কিছু আনারও ছিল। আর এই যে দেখেন জামরুল, মাশাআল্লাহ, জামরুলের তো যেন আল্লাহ এখানে নিয়ামত দিয়ে দিয়েছে, এতটা যে ছিল থোকায় থোকায় ধরেছিল। আপনারা দেখেন গাছে প্রত্যেকটা ঢালে ঢালে কতগুলো জামরুল ছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, যতই বলি ততই যেন কম হবে। আমি আসলে এগুলো দেখে আমার কী যে শান্তি লাগতেছিল, আমি চিন্তা করলাম আমি যখন আসছি তখন কেন আসিনি, এখানে মনে হয় আরও কিছুক্ষণ থাকলে ভালো লাগতো। এত রোদ ছিল, তারপরও ছাদ থেকে আসতে মন চাচ্ছিল না। আর এই যে দেখেন কাঁচামরিচ, মাশাআল্লাহ কতগুলো কাঁচামরিচ। আসলে অনেক দিন হয়ে গিয়েছে সন্দ্বীপ গিয়েছি, তাই আমার কেন জানি সন্দ্বীপের প্রতি একটু গ্রাম্য পরিবেশের প্রতি অনেক বেশি একটা দুর্বলতা কাজ করে। আর সীতাকুণ্ড গিয়ে আমার ওই জিনিসটা একটু হলেও মোচন হয়েছে, কারণ ওইখানে কিন্তু আমি ওই গ্রাম্য পরিবেশটা পেয়েছিলাম, একদমই গ্রাম্য। আর এই যে দেখেন ওদের ছাদে কিন্তু এই যে মুরগিও আছে, ওরা কিন্তু মুরগিও পালে, মুরগি কিনাও লাগে না, মুরগির ডিমও কিনা লাগে না। তো যাই হোক, ওই যে দূরে মাঠের মধ্যে গরুও দেখা যাচ্ছে, জমিও দেখা যাচ্ছে, সব কিছু দেখে অনেক বেশি শান্তি পেলাম। ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ, আমার ভাইটাকে, যে আমাদেরকে ওখানে নিয়ে গিয়েছে। তো যাই হোক, সবাই মিলে অনেক মজা করেছিলাম।